নিউ ইয়র্ক টাইমসের চাঞ্চল্যকর প্রতিবেদনে উঠে এলো এক বিস্ফোরক তথ্য। বিশ্বের শীর্ষধনী মহাকাশ গবেষণার স্বপ্নদ্রষ্টা elon mask ট্রাম্প প্রশাসনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের সময় নিয়মিত মাদক সেবন করতেন। কেটামিন, এক্সটেসি, সাইকেডেলিক মাশরুম, একের পর এক মাদকের নেশায় ডুবে থাকতেন তিনি। ইলন মাস্কের মাদক গ্রহণের মাত্রা এতটাই বেশি ছিল যে তার মূত্রথলিতেও দেখা দেয় গুরুতর সমস্যা। প্রতিদিন কেটামিন সেবনের পাশাপাশি সবসময় অ্যাডেরলের মতো উত্তেজক ওষুধ ভর্তি প্রায় বিশটি ওষুধের বক্স থাকত তার কাছে। ইলন মাস্কের এই দ্বৈত জীবন রীতিমতো স্তম্ভিত করে দিয়েছে গোটা বিশ্বকে। অথচ তিনি দাবি করেছেন হতাশা দূর করতে চিকিৎসকের পরামর্শে কেটামিন নিতেন, তাও নাকি প্রতি দু সপ্তাহে একবার। কিন্তু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছে ভিন্ন কথা। দুই হাজার তেইশ সালের বসন্তে তার কেটামিন সেবনের মাত্রা বিপজ্জনক পর্যায়ে পৌঁছায়। এই সময় তিনি ট্রাম্পের নির্বাচনী প্রচারের নেতৃত্বে দুইশো পঁচাত্তর মিলিয়ন ডলার দান করেন। এমনকি ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটি বিশেষ প্রশাসনিক ইউনিটের দায়িত্বও পান তিনি। ব্যক্তিগত জীবনেও মাস্কের টানাপোড়েন চরম পর্যায়ে। একাধিক নারী সঙ্গী, নারী লেখকের গোপন সন্তানদের নিয়ে আইনি লড়াই, গায়িকা গ্রাইমসের সঙ্গে সন্তানের কাস্টডি যুদ্ধের মতো একের পর এক বিতর্ক লেগেই আছে। নিউরোসায়েন্টিস্ট ও একসময়ের ঘনিষ্ঠ বন্ধু ফিলিপ লো বলেন, ইলন তার খারাপ আচরণের সীমা ক্রমাগত অতিক্রম করে চলেছে। গত উনত্রিশে মে হঠাৎ করেই ট্রাম্প প্রশাসনের দায়িত্ব থেকে পদত্যাগ করেন মাস্ক। ইলন মাস্কের বিতর্কিত আচরণ, মন্ত্রিসভার সদস্যদের অপমান, নাৎসি ধাঁচের ইশারার পাশাপাশি এবার তার গোপন ড্রাগ ডায়েরি, অর্থাৎ মাস্কের গোপন মাদক জীবন বিশাল সমালোচনার ঝড় তুলেছে। প্রশ্ন উঠেছে, elon mask কি আধুনিক প্রযুক্তির নায়ক নাকি ধোঁয়াশার আড়ালে লুকোনো এক বিপজ্জনক মাদক সেবী?